Pahalgam military hospital, Indian army.
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে।
কিন্তু ভাই বোনেরা চলে এসেছে ঠাকুর দেখার জন্য। সামানটা একদম কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে বন্ধুরা। আচ্ছা, সেই দিকেও কিন্তু অনেক স্ট্রাকচার অবশ্য সেট করা হয়ে গেছে। 90%-এর বেশি কাজ এগিয়ে গেছে বর্তমানে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো এখন চলে এসেছি কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে। আর সন্তোষ মিত্র স্কোয়ারে এবছরের থিম রয়েছে অপারেশন সিন্দুর। আর আজকে কিন্তু রয়েছে মহালয়া। তো শুরুতেই সবাইকে মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আর দুদিন পর মানে আজকে 21 তারিখ রয়েছে, 23 তারিখে কিন্তু রয়েছে এখানের গ্র্যান্ড ওপেনিং। তারপর থেকেই কিন্তু জনগণের উদ্দেশ্যে খুলে দেওয়া হবে পূজা মণ্ডপ, পুরোপুরি ওপেন হয়ে যাবে। আর তাছাড়া এখনও পর্যন্ত আজকে মহালয়ার দিনে কতদূর কি কাজ এগিয়েছে ভেতরে এবং বাইরের অংশে, এবং মাকে কিন্তু সাজানো হয়ে গেছে মা দুর্গাকে পুরোপুরি গহনার মাধ্যমে, সেটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সো দেখতে পাচ্ছেন একদম কিন্তু চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের যে মেন গেট রয়েছে, তো সেই মেন গেটের একদম পুরো সামনে। আর দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু লেখা রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার। আর আজকে কিন্তু রয়েছে মহালয়া। তো মহালয়ার দিনে কতটা কি কাজ এগিয়েছে সেটা দেখানোর জন্য এসেছি। তো দেখুন সেখানে রয়েছে থিম। আর একদম আজকে কিন্তু অনেকজন মানুষও দেখতে চলে এসেছে। আর অবশ্যই গেট দিয়ে যাই, গিয়ে অবশ্যই দেখানোর চেষ্টা করছি ভেতরে কতটা কি প্রস্তুতি হয়েছে। দেখুন অবশ্যই অনেকজন কিন্তু চলে এসেছে অলরেডি। আর এখন কিন্তু দুপুর হয়েছে সবে। আর এখানে দেখুন সেই যে কামানটা কিছুদিন আগে দেখিয়েছিলাম, সেই কামানটা একদম কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে বন্ধুরা। এই যে এইখানে বন্ধুরা রাখা রয়েছে বর্তমানে। তবে এটা কিন্তু ঠিক যে একদম প্যান্ডেলের মিডল পজিশনে বসানো হবে, তো একদম কিন্তু সুন্দরভাবে রেডি। তো নিচের তখন যখন এসেছিলাম তখন কিন্তু নিচের দিকে যে চেনটা, এই যে গাড়ির চেন হয়, তো সেই চেনটাই কিন্তু হচ্ছিল তৈরি করা এই কামানের। তো এখন কিন্তু দেখা যাচ্ছে একদম পুরোপুরি কামান রেডি। আর এই যে বন্ধুরা সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজা মণ্ডপের লুকটা দেখুন কত সুন্দর হয়েছে অবশ্য। তো আর কিন্তু দুদিন পরে রয়েছে উদ্বোধন, আজকে 21 তারিখ, 23 তারিখ রয়েছে উদ্বোধন। আর দেখুন অবশ্যই বিশাল কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গেছে, সেই দিকেও কিন্তু অনেক স্ট্রাকচার অবশ্য সেট করা হয়ে গেছে। আর এখানে আমাদের কাকু রয়েছে। বাইরে দেখে দেখুন বন্ধুরা পুরোপুরি কিন্তু একদম 90%-এর বেশি কাজ এগিয়ে গেছে বর্তমানে। তো দেখুন অবশ্যই কিন্তু ওখানে আবার কিন্তু লেখা রয়েছে Pahalgam military hospital, Indian army. তো ওটা কিন্তু একটা মিলিটারি হসপিটাল করা হয়েছে। আর দেখুন অবশ্যই পাহাড়ের অংশটা সেই দিকে কিন্তু রয়েছে সেই যে লাইট হাউস যে বলা হয়। আর এই যে বিশাল বড় আকারের পাহাড় দেখুন কত সুন্দর। তো অবশ্যই ভেতরে প্রবেশ করি, প্রবেশ করে দেখানোর চেষ্টা করছি।
ভেতরের কাজটাও কতদূর কি হয়েছে, আগের দিন কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছিল ভেতরের কাজ, আর দুদিন পরে উদ্বোধন রয়েছে। আর সেদিকে কিন্তু পার্কের কাজটাও দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু অধিকাংশ কাজ কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। আর সেখানে অবশ্যই সজল কাকু সবাই কিন্তু বাইট নিচ্ছে, তবে আগের দিন ভিডিও এসেছিল কাকু, আজকে কিন্তু আর ভিডিও আনছি না। মোটামুটি আমি বলে দিচ্ছি কোথায় কি কাজ হয়েছে। তো এই যে বন্ধুরা ভেতরের অংশে দেখুন অনেকগুলো কিন্তু স্ট্রাকচার এখনও তৈরি করতে হবে, একদম জোর কদমে কিন্তু ভেতরে কাজ চলছে। এই যে বন্ধুরা একটা কিন্তু আর্টিফিশিয়ালের কাজ রয়েছে সুন্দর। আর এই যে ফাইবারের স্ট্রাকচার কিন্তু এগুলো তৈরি করা হচ্ছে এখানে, বিভিন্ন ফাইবারের স্ট্রাকচার কিন্তু এখনও পার্কের সাইডে যে অংশটা সেখানটায় সেট করা হবে, এখানেও তৈরি করা হচ্ছে ফাইবারের সেট। আর এখানে দেখুন অবশ্যই একদম জোর কদমে কিন্তু কাজ চলছে পাহাড়ের অংশটায়, মানে পাহাড়ের ভেতরে গুহার অংশে একদম জোর কদমে কাজ চলছে। আর মা দুর্গা কিন্তু একদম পুরোপুরি আগের দিন সাজানোর কাজ শুরু হয়েছিল, তবে সাজানোর কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর একদম কিন্তু পলিথিনে ঢেকে দিয়েছে, সে কারণে এখন দেখানো যাচ্ছে না, তবুও যদি পারি দেখানোর চেষ্টা করবো পরে। তো আগে এইগুলো দেখিয়ে দিই ভেতরের অংশটা। তো এই যে বন্ধুরা বিশাল বড় আকারের একটা ঝাড়বাতি, আর এইগুলো যে বলেছিল কাকু যে মা বোনদের সিঁদুর থাকবে, সেগুলো কিন্তু রয়েছে একদম। কিন্তু ওপরের যে স্ট্রাকচারগুলোতে পরপর ভালোভাবে সেট করা হচ্ছে। আর ছোট ছোট কিন্তু ভাই বোনেরা চলে এসেছে ঠাকুর দেখার জন্য। তো সবাই কিন্তু একদম যে প্লাস্টিকটা রয়েছে সেটা সরিয়ে দেখছে মা দুর্গাকে আজকে। আর দেখুন কত সুন্দর লুক অবশ্য, এগুলো কিন্তু মা বোনেদের যে সিঁদুর সেগুলো অংশ দিয়ে একদম পুরো ওপরের সিলিংয়ের কাজ করা হয়েছে। আর এখানে তো একটা ঝাড়বাতি বিশাল আকারের রয়েছেই। আর তাছাড়া এই যে মানে গুহার ভেতরে দেয়ালই বলা যায় এটা, তো দেয়ালে কিন্তু এখানে রয়েছে অবশ্যই সনাতন ধর্মের যে দেবদেবীদের ছবি রয়েছে, যেমন এখানে ব্রহ্মা এবং বিষ্ণু রয়েছে, এবং সেদিকে কিন্তু রয়েছে শিব এবং পার্বতী, আর এখানে রয়েছে প্রভু রাম এবং সীতা। তো দেখুন প্রভু রাম এবং সীতা এখানে রয়েছে। তো এই যে ভেতরের অংশেও কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে, এই দিকটা অবশ্য দেখাই। তো পুরোপুরি ভেতরের অংশ প্রায় বলা যেতে পারে 80%-এর মতো কাজ কমপ্লিট হয়ে গেছে একদম। দেখুন এখানে অবশ্য কিন্তু গুহার যে বিভিন্ন দেওয়ালে মশাল যে হয় সেই মশাল কিন্তু এখন লাগানো চলছে। আর এখানে এই যে স্ট্রাকচার পড়ে রয়েছে, আর ভেতরের অংশটা দেখুন অনেকটাই কাজ এগিয়ে গেছে। আর সেখানে গিয়ে অবশ্যই দেখাই আপনাদেরকে প্রতিমাটি তো কেমন রূপে রয়েছে, অবশ্যই গিয়ে দেখাই আপনাদেরকে। তো যদি দেখাতে পারি, দেখা যাক কি হয়।
তো আপনাদেরকে তেরপলটা সরিয়ে দেখানোর চেষ্টা করলাম, তো একটু দেখাতে অসুবিধা হবে যেহেতু অনেকটাই সামনে থেকে। কত সুন্দর রূপে অবশ্যই বুঝতে পারছেন, মা একদম কিন্তু বিভিন্ন গহনা দ্বারা সজ্জিত। এবং তাছাড়া এখানে রয়েছে সিংহ, এখানে রয়েছে অসুর, এদিকে রয়েছে মা সরস্বতী এবং কার্তিক, এদিকে রয়েছে মা লক্ষ্মী এবং গণেশ। তো কত সুন্দর রূপ অবশ্যই বুঝতে পারছেন। ব্যাকগ্রাউন্ডের যে কাজটা, মানে ব্যাকগ্রাউন্ডের যে ছাঁচটা, সেটা কিন্তু একদম পুরো লাগানো হয়ে গেছে। এবং বিভিন্ন যে গহনা লাগানোর কাজ আগের দিন সবে শুরু হয়েছিল সেটাও কিন্তু একদম পুরোপুরি কমপ্লিট। মানে ঠাকুরের যে বিভিন্ন গহনা লাগানোর কাজ এবং সব কিছুই কিন্তু একদম পুরো কমপ্লিট। মায়ের হাতে ত্রিশূল একদম কত সুন্দর দেখুন। তো মা বোনেদের সিঁদুর রয়েছে, তাছাড়া আরও অনেক রকমের স্ট্রাকচার কিন্তু লাগানো হয়েছে। যেমন এখানে রয়েছে হিন্দু মতে যে বিবাহের রীতি সেটাই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন এগুলো কিন্তু সমস্তটাই রয়েছে, এখানেও রয়েছে। এখানে কিন্তু স্টেজ বানানোর যে কাজটা সেটা কিন্তু চলছে বন্ধুরা। তো এই স্টেজে কিন্তু স্টেজটা তাড়াতাড়ি তৈরি করে নেওয়া হচ্ছে, যেহেতু 23 তারিখে উদ্বোধন রয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা আসছেন তারা কিন্তু এখানে এই স্টেজেই তাদেরকে সম্বর্ধনা জানানো হবে এবং তারা কিন্তু এখানেই আসবেন, মণ্ডপ ঘুরে দেখবেন, সব কিছুই এই যে স্টেজের মধ্যে হবে। তো এই যে স্টেজটা কিন্তু বানানো হচ্ছে, বিভিন্ন প্রোগ্রামও কিন্তু রয়েছে। আর স্টেজটা কিন্তু বানানোর কাজ একদম জোর কদমে চলছে বন্ধুরা। দেখুন কাজ করছে কাকুরা। এত সুন্দর একটা থিম অপারেশন সিন্দুর, সেটাকে কিন্তু পুরোপুরি ফুটিয়ে তুলেছে এই যে বিদ্যুৎ পাল অ্যান্ড কো। আর দেখুন অবশ্যই কিন্তু এখানে যার যার মোবাইল নাম্বার লাগবে যোগাযোগ করতে পারেন। এই যে এখানে মোবাইল নাম্বার রয়েছে তিনখানা পরপর। আর গান্ধী গঙ্গানগর কলকাতা। তো এখানে ডেকোরেটার্সের যে দোকানটা সেটা রয়েছে। আর দেখুন stall, exhibition, wedding pandal, government job work and any type of decoration work সব কিছুই কিন্তু এখানে হয়।